আজ ইউনিভার্স আপনাকে বলছে যে ব্যক্তিকে আপনি মিস করেন, যার কথা সারা দিন রাত আপনি ভাবতে থাকেন, যাকে এক মিনিটের জন্য নিজের মন থেকে যেতে দিতে পারেন না, তার সাথে আপনার স্ট্রং এনার্জেটিক কানেকশন তৈরি হয়ে গিয়েছে। আপনি তার এনার্জিতে রয়েছেন। এনার্জি কানেকশনের বিষয়ে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, নানান কথা জানতে চান। আসলে এনার্জি কানেকশন হলো আমরা আমাদের মনের ভাবনা যখন কোনো বস্তু, কোনো ব্যক্তিকে অথবা কোনো অবস্থাকে সারাক্ষণ দিতে থাকি, অর্থাৎ কোনো কিছুর বিষয়ে যখন সারাক্ষণ আমরা চিন্তা করতে থাকি, তখন সেটার সাথে আমাদের ভাবনার যে শক্তি রয়েছে তার আদান প্রদান ঘটে। ব্রহ্মাণ্ডের কাছে সমস্ত বস্তুরই নিজস্ব এনার্জি রয়েছে, নিজস্ব ভাইব্রেশনস রয়েছে, আমাদের ব্রেনেরও রয়েছে। তাই আমরা যখন কারুর কথা ভাবছি, এটা স্বাভাবিক বিষয়, আমরাও সেই ব্যক্তির মনের মধ্যে রয়েছি। কিন্তু এখন প্রশ্ন আসে, যদি আমরা তার মনের মধ্যে থেকেই থাকব, তাহলে সামনের ব্যক্তিটার কেন কোনো প্রতিক্রিয়া নেই আমাদের নিয়ে? কেন এরকম মনে হচ্ছে যার কথা আমি সারাক্ষণ ভুলতেই পারছি না, যাকে নিয়ে আমি কান্নাকাটি করছি, কখনো পজিটিভ হচ্ছি, কখনো নেগেটিভ হচ্ছি, সারাক্ষণ তার ভাবনায় ডুবে রয়েছি, সেই ব্যক্তিটার জগতে কি আমি এক্সিস্টই করি না? সে কি কিছুই বুঝতে পারছে না? তাহলে বলি, সেই ব্যক্তি হয়তো অনেক কিছুই বুঝতে পারছেন। এই মুহূর্তে আপনার চিন্তা ভাবনার সমস্ত কিছু ওনার অবচেতন মনে একটা ধারণা হিসাবে রয়েছে এবং ওনার অবচেতন মন আপনাকে অনবরত অ্যাট্রাক্ট করে চলেছে, আকর্ষণ করে চলেছে। কিন্তু চেতন মনে এখনো পর্যন্ত আপনার সেই ধারণা তার ভাবনা অথবা মিসিং এনার্জি বা আপনার কাছে আসতেই যে হবে সেই আকুতিতে পরিণত হচ্ছে না। কেননা আপনি এদিক থেকে আপনার চেতন মনে অত্যন্ত বেশি এনার্জি তাকে দিয়ে ফেলছেন। অ্যাকচুয়ালি আপনার আর তার মধ্যে যখন একটা এনার্জি কানেকশন তৈরি হয়ে গেছে, তখন আপনাদের মধ্যে যে গ্যাপটা রয়েছে সেটা শুধুমাত্র আপনার এনার্জি পূরণ করছে। অপর দিক থেকে তার চেতন মনের কাছ থেকে আপনার কাছে যে এনার্জি আসবে, যে ভাবনা আসবে, যে চেতনা আসবে, সেটা আসার সময়ই পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না। তার অবচেতন মনের কাছে শুধুমাত্র আপনি একটি ধারণা, একটি চেতনা রূপে অবস্থান করছেন। শুধুমাত্র তাই নয়, সেই ব্যক্তির অবচেতন মনের কাছে আপনি একজন আকাঙ্ক্ষার বিষয়, আপনি তার কাছে একটা আকাঙ্ক্ষার ব্যক্তি, তিনি আপনাকে আকর্ষণ করে চলেছেন নিজের অবচেতন মনের সাহায্যে। তার অবচেতন মনও অবশ্যই জানে যে আপনি তাকে কতটা পছন্দ করেন, আপনি তাকে কতটা ভালোবাসেন এবং আপনি কতটা তাকে চেতন মনে নিজের কাছে পেতে চাইছেন অথবা আকর্ষণ করে চলেছেন। যদি তার অবচেতন মনের কাছে আপনাকে নিয়ে এই সমস্ত ধারণা না থাকতো, তাহলে এতক্ষণ পর্যন্ত আপনি তাকে মিস করতেই পারতেন না, অথবা তাকে আকর্ষণ করবার জন্য যা কিছু প্রক্রিয়া আপনি করে ফেলেছেন সেটা আপনি কিন্তু করতেই পারতেন না। এটা হলো ফ্যাক্ট। নেক্সট আমি বলি, যখন আপনার কারুর সাথেই কথা বলতে ইচ্ছা করছে না, আপনার কেবলই ইচ্ছা করছে কোনো একটা স্থানে বসে থাকেন অথবা আপনি ঘুমান, আপনি ঘুমাতে চাইছেন কিন্তু ঘুমাতেও পারছেন না, এবং তখন আপনার মনের মধ্যে শুধুমাত্র একজন ব্যক্তিকে নিয়ে চিন্তা, অতিরিক্ত চিন্তা এবং অতিরিক্ত চিন্তার ফলাফল হিসাবে দুশ্চিন্তা চলে আসছে এবং আপনি আপনার সারাদিনের কাজে মনঃসংযোগ করতে পারছেন না, আপনি কেবলই ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন। আপনার কখনো হয়তো অত্যন্ত খুশি আসছে একটা মনের ভেতর, কখনো আপনি অত্যন্ত দুঃখ পাচ্ছেন, আপনি কাঁদছেন, আপনি কান্না করছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন না যে এই মুহূর্তে আপনার তো কান্না করার মতন কিছু ঘটেনি, আপনি কেন কাঁদছেন? যদি এর কোনো উত্তর আপনার সামনে না থেকে থাকে, তাহলে বুঝবেন আপনি কারো স্ট্রং এনার্জির মধ্যেই রয়েছেন এবং সেই ব্যক্তি আপনাকে আকর্ষণ করছেনই শুধু নন, তিনি রীতিমতো নিজের চেতন আর অবচেতনের মধ্যে দ্বন্দ্ব চালিয়ে যাচ্ছেন। কখনো দেখবেন আপনি কারোর কথা চিন্তা করে রেগে যাচ্ছেন। রাগ কোথা থেকে আসে? যখন আমরা কোনো কিছু করতে বাধা পাই, যখন আমরা কোনো কিছুর মধ্যে আমাদের চাওয়া আর পাওয়ার মধ্যে একটা রেজিস্ট্যান্স আমরা দেখতে পাই, যে আমি যেরকম কাজ করছি, আমি যেরকম আশা করছি, আমি সেই আশানুরূপ ফল পাচ্ছি না, আমার সাথে কোনো জায়গায় গিয়ে কম কিছু আমি পাচ্ছি, আমার জায়গায় কোনো জায়গায় বঞ্চনা হচ্ছে, আমি যা কিছু পাওয়ার যোগ্য আমি পাচ্ছি না, সেই সময় আমাদের মধ্যে রাগ সৃষ্টি হয়। অ্যাকচুয়ালি এই রাগ হলো অপর ব্যক্তি যার কথা এখন আপনি ভাবছেন তার মন এবং অন্তর্মন বা অবচেতনের মধ্যে চলা দ্বন্দ্বের যে প্রতিফলন সেটা, অর্থাৎ তার অবচেতন তাকে সর্বদা প্রেশার করছে, আপনার প্রতি কোনো কিছু ভাবতে, আপনার এই এনার্জিকে পজিটিভভাবে ফিল করতে, আপনাকে মিস করতে, আপনার কাছে আসবার জন্য স্টেপ নিতে, কিন্তু চেতন মন এখানে বাধা সৃষ্টি করছে। হয়তো চেতন মনে তার ইগো রয়েছে যে অমুকের কাছে গেলে আমাকে মাথা ঝোঁকাতে হবে, আমি কেন ওর কাছে যাব, অথবা কোনো সামাজিক পরিস্থিতি যেটার কারণে উনি আসতে বাধা পাচ্ছেন, বা অন্য কোনো কারণ থাকতে পারে যখন তার চেতন মন তাকে বলছে যে না, ওই ব্যক্তির কাছে যোগাযোগ করা যাবে না, ওর কাছে যাওয়া যাবে না। কিন্তু অবচেতন মন সেই একই রকম আকাঙ্ক্ষার এনার্জি বহন করে চলেছে এবং তার এনার্জি আপনার মনের সাথে অ্যাটাচড। এই মুহূর্তে আপনার কি করণীয় সেটাও জেনে নিন। আপনি যখন কাউকে ভালো রাখতে হবে, অমুকের জীবনে থেকে আমায় অমুককে ভালো রাখতে হবে, এটা সারাক্ষণ ভাবছেন, অর্থাৎ আপনি নিজের উপর ফোকাস না করে আপনি অপরের উপর সারাক্ষণ ফোকাস করছেন। যে ব্যক্তি যিনি নিজেই জানেন না যে তার কি করা উচিত, কাকে চাওয়া উচিত, কার কাছে যাওয়া উচিত, নিজের ভালো যিনি নিজেই বুঝতে পারছেন না, আপনি তাকে ভালো রাখবার দায়িত্ব নিজের মাথার উপর তুলে রেখেছেন। এরকম করলে কি করে চলবে? তাহলে তো আপনি নিজের সমস্ত এনার্জি, নিজের সমস্ত ভালো থাকাটুকু তাকে দান করে তাকে ভালো রাখাচ্ছেন এবং আপনি থাকছেন খারাপ, তাই তো? এরকম করলে তো হবে না। আপনাদের দুজনকেই সমান এনার্জিতে আসতে হবে, তবে ব্রহ্মাণ্ড আপনাদের দুজনের যে মিল তার জন্য রাস্তা পরিষ্কার করবে। হ্যাঁ, আপনি আপনার দিক থেকে ভালো থাকতে শুরু করে তো দেখুন। আপনি যখন এটা বুঝতে শুরু করবেন যে আপনি তো তাকে ভালো রাখবার জন্য এত কিছু করছেন, কিন্তু আপনি নিজেকে ভালো রাখার জন্য কি কি করছেন, আপনাকে ভালো রাখার জন্য সামনের ব্যক্তিটা কি কি করতে পারে, অথবা সে যদি আপনার জীবনে এই মুহূর্তে থাকে তবে আপনাকে কি কীভাবে ভালো রাখবে, সেই মোমেন্টটাকে, সেই মুহূর্তটাকে ফিল করুন। মনে রাখবেন, আপনার কোনো টেকনিক কিন্তু ম্যানিফেস্ট হয় না। আপনি যা কিছু ফিল করেন, আপনি যা কিছু অনুভব করেন, সেটা থেকে যে পজিটিভিটি লাভ করেন সেটাই কিন্তু ম্যানিফেস্ট হয়। আসলে ব্রহ্মাণ্ড আমাদেরকে নেগেটিভ কোনো কিছুই দিতে চায় না, যা কিছু দিতে চায় সবটুকুই পজিটিভ। আমরা যখন কোনো ব্যক্তির শুধুমাত্র নেগেটিভিটিটুকু নিজের মধ্যে টেনে নিচ্ছি এবং নিজের সমস্ত পজিটিভিটি, ভালোত্ব, হাই ভাইবস তাকে দান করে দিচ্ছি, তখন ব্রহ্মাণ্ড কিন্তু এই বিষয়টাকে ভালো চোখে দেখে না। কেননা তার চোখে আমরা প্রত্যেকে সমান। হ্যাঁ, আমরা কাউকে ভালোবাসতেই পারি, আমরা কাউকে ভালো রাখতেই পারি, কিন্তু সেখানে আমাদের ভালো থাকাটুকুও কিন্তু সমান গুরুত্ব পায়।
এবং যখন আপনি এটা বুঝতে পারবেন যে আপনার এনার্জি আপনার নিজের জীবনের জন্য কিছুটা সেভ করা দরকার, আপনি কি করে ভালো থাকবেন এই কথা বোঝা দরকার, তখন দেখবেন সামনের ব্যক্তি তিনি যেই হন না কেন তিনি আপনার কাছে আসতে শুরু করবেন। কেননা আপনি তখন পজিটিভ হচ্ছেন। কে না চায় একজন পজিটিভ মানুষের সাথে জুড়ে থাকতে, কে না চায় একজন পজিটিভ মানুষকে নিজের জীবনে রাখতে। হাই ভাইবসের মানুষের কাছে, পজিটিভ ভাইবসের মানুষের কাছে যে কোনো কিছু, যে কোনো সিচুয়েশন, যে কোনো মানুষ, যে কোনো বস্তুগত জিনিস, সমস্ত কিছুই কিন্তু চলে আসে, মারাত্মকভাবে অ্যাট্রাক্টেড হয়। এটা যখন আপনি নিজে বুঝতে পারবেন, তখন দেখবেন যে সামনের মানুষটা কিন্তু আপনার কাছে আসতে শুরু করেছে। আর আপনি তখন শুধুমাত্র তাকে মিস করার এনার্জিতে থেকে কষ্ট পাবেন না, আপনি তখন তাকে নিজের জীবনে নিজেকে ভালো রাখার, নিজেকে ভালো থাকার, আপনি তার সাথে ভালো থাকতে পারবেন। একটা সহজ সরল স্টেবল পজিটিভ রিলেশনশিপও কিন্তু আপনি ম্যানিফেস্ট করতে পারবেন। তাই যখন কারোর সাথে আপনার এনার্জেটিক কানেকশন হয়ে গেছে, আপনি আপনার তখন এটাই কর্তব্য হবে আপনি নিজের প্রতি ফোকাসড হন, না জোর করে কারোর দিক থেকে নিজের ভাবনাকে সরিয়ে নয়, বরং নিজের আরও কী কী করে আপনি নিজের ভালো করতে পারবেন, কোন জায়গায় নিজেকে পজিটিভ বানাতে পারবেন, অথবা সেই ব্যক্তিকেই কেন্দ্র করে ভালো ভালো কথা ইম্যাজিন করুন। যদি এরকম স্মৃতি নাও থেকে থাকে তবে নিজের মনের মধ্যে ক্রিয়েট করুন, চেষ্টা করলে অবশ্যই করতে পারবেন। এটা করে দেখুন, আশা করছি অনেক অনেক ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।